মিলছে, আওয়াজ দিন মিলছে, সবের থেকে বড় কবি। পরে এটাও পালছে, পরে কলে একটা সুরু সুরা নেই, পরে ই না তাই না সুরা নিছে, এটা নিয়েও সূরা কাউসার নিয়ে খুব কেরাবেরা করছে, কাম হয় নাই। যে সময় রাত তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেছে, তার মাথায় আর কাম করে না, বলে সর্বনাশ, সকালবেলা কি জবাব দিব এই মানুষের সামনে, আমি যে এত বড় কবি। বেলা উঠবার আগে লেখছে নিজের হাতে আলহামদু শব্দ লিখছে, আলিফ লাম হা মিম দাল মানে হামজা, পাঁচটা অক্ষরের দ্বারা একটা শব্দ হলো আলহামদু। এই আলহামদু শব্দটা লবিদ নামে কবি কাগজটার মাঝে লেখার পরে চিন্তা করে, কোরআনের মধ্যে আছে আলহামদু শব্দ রয়েছে, আলহামদু শব্দর পরিবর্তে আরেকটা শব্দ বানানো যায় কিনা, এমন ভাবে চেষ্টা করে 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 সকাল হয়ে গেল, আলহামদু শব্দর পরিবর্তে দুসরা আলহামদু বানানোর ক্ষমতা হলো না। বলেন সুবহানাল্লাহ। হইছে না, পারছে না। সকাল হয়ে গেল, বেলা উঠে গেল, মক্কার জমিনের হাজার হাজার যুবক গুলাই ঘর ঘেরাও করলো, ঘরের সামনে জমা হয়ে গেল। বলতেছে লবিদ, ঘরের দরজা খুলে দাও, সারাটি রাত্র চেষ্টা করি কোরআনের সূরার সমতুল্য কি সূরা বানাইছো আমাদের হাতে তুলে দাও, একবার তুলে দিয়ে দেখো মুহাম্মদের কোরআনকে আমরা সব যুবকই মিলে জুলে মুহাম্মদের কোরআনকে মক্কার জমিন থেকে চিরকালের জন্য বিদায় করে দেব। দাও। ঘরের দরজা খুলছে, বানাইবার পাইছি কি আওয়াজ দিন পাইছি? কাগজটা হাতে নিছে, হাতে নেওয়ার পরে বলে, মক্কার যুবকেরা শুনো, আমি নবীর থেকে মক্কার জমিনে বড় কবি আর দুসরা কবি আর কেউ নেই, আমি সবের থেকে বড় কবি। তোমাদের কথা মানতে গিয়ে কোরআন নিয়ে বসে গেলাম, সূরার সমতুল্য সূরা বানানোর জন্যে সারাটি রাত্র চেষ্টা করলাম, আমার দ্বারা সম্ভব হলো না। অবশেষ আমি আলহামদু শব্দটা শুধুমাত্র কাগজে লিখলাম, ওটা নিয়েও চেষ্টা করলাম, চেষ্টা করে করে সকাল হয়ে গেল, বেলা উঠে গেল, আমার দ্বারা সম্ভব হলো না। তোমরাও যেমন কোরআনকে মানো না, আমিও কোরআনকে মানি না, নবীকে মোহাম্মদকে নবী তোমরাও মানো না, আমিও মানি না, মোহাম্মদের আল্লাহকে আল্লাহ বলে স্বীকার তোমরাও করো না, আমিও করি না। তবু আজকে আমি বলতে বাধ্য হয়ে গেলাম, তোমরা জেনে রাখো, আমার হাতের দ্বারা এই কাগজটার মধ্যে, কাগজের উপরে আলহামদু শব্দটা আমি কাগজে লিখলাম, এই কাগজটা যদি একটা হাতে ধরে একটা পাল্লার মধ্যে মিজানের উপরে যদি তুলে দেওয়া হয়, আর একটা পাল্লার উপরে যদি আসমানের নিচে জমিনের উপরে জলচর স্থলচর তামাম বিশ্বের মধ্যে যত বস্তু আছে সমস্ত বস্তুগুলারে দুই হাতে খামচে আইনা যদি আর একটা পাল্লার উপরে একসাথে তুলে দেওয়া হয়, আমি নবী আজকে বুকে হাত দিয়ে ঘোষণা করে দিলাম, আলহামদু কাগজটা যে পাল্লাতে রাখা হয়েছে রে, এই পাল্লাটা ওজনের মধ্যে ভারী হয়ে যাবে।
কোরআন আল্লাহ কয় ফাইল্লাম তাফালু ফাইল্লাম তাফালু ওয়ালান তাফালু ফাইল্লাম তাফালু, যতই চেষ্টা করো না কেন আল্লাহ বলেন কোরআনের সূরার সমতুল্য সূরা বানানোর ক্ষমতা হয় নাই, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত হবেও না। বলেন সুবহানাল্লাহ। হইতো না, এত ভারী বস্তু আল্লাহ বলেন, তামাম ভারী বস্তু। আপনারা ভাবতারেন যেমন শিমুল্লাহ গুলায় এতে একতরফা লেখাপড়া করছে, মসজিদের ইমাম হয়ে গেছে, ইমামতি করে, নাহলে এরা কিভাবে চলবো? হাফিজ হয়েছে, মাদ্রাসা ঘরে ঘরে মাদ্রাসা খুললে খালি চান্দা হরে, আমরা উপরে জুলুম চাপাইয়া দিছে। ভাববেন না, কোনো দিন না, কোনো দিন না।